আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে Rajshahi Board 2024 সালে Tag Question দিয়ে সমাধান করে দিব। তোমরা যারা ক্লাস 9 এবং 10-এর স্টুডেন্ট আছে এবং জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রশ্নটি তুলে নিলাম, অর্থাৎ Rajshahi Board 2024 সালের কোয়েশনগুলো আমি বোর্ডের মধ্যে তুলে নিলাম। তোমরা দেখো আমি কিভাবে এগুলো সমাধান করি। আর তোমরা যদি চাও আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এই Tag Question এর বেসিক ক্লাসটি দেখে আসতে পারো, তাহলে আমি মনে করি তোমরা এই ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পারবে। এ নাম্বার বলতেছে Bangladesh came into being at the cost of bloody war. Bangladesh সৃষ্টি হয়েছিল একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। আমি আগের ক্লাসগুলোতেই বলেছিলাম যে Tag Question করার সময় তোমাদের চারটা জিনিস মনে রাখতে হবে। প্রথম জিনিসটা হচ্ছে সেন্টেন্সটা তোমরা ভালোভাবে পড়বে, পরে ওই সেন্টেন্স থেকে অক্সিলারি ভার্ব খুঁজে বের করবা। যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে মূল ভার্বটা খুঁজে বের করতে হবে। এরপর যে কাজটা করতে হবে এবং সাবজেক্টের প্রোনাউন হিসেবে তোমরা কি বসাবে ওইটা তোমাদের বুঝতে হবে। আমরা তো সেন্টেন্স দেখি, সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নাই, কিন্তু একটা মূল ভার্ব আছে। মূল ভার্বটা হচ্ছে কি কেম, কেমটা হচ্ছে মূল ভার্ব। আর যদি মূল ভার্ব যেহেতু কেম আছে তাই আমাদের Tag Question এর জন্য এখানে বসাতে হবে did. Did যেহেতু বাক্যটি পজিটিভ, অর্থাৎ আরেকটা জিনিস তোমাদের লক্ষ্য রাখতে হবে, সেন্টেন্সটি পজিটিভ না নেগেটিভ। অর্থাৎ সেন্টেন্সের মধ্যে কোনো না বোধক ওয়ার্ড থাকে, কোনো নট থাকলে তাহলে নট যুক্ত করতে হবে। Tag Question করার সময় যদি নট না থাকে অবশ্যই নট যুক্ত করতে হবে। সেন্টেন্সটির মধ্যে কোনো নট নেই, তাই আমরা এখানে নট যুক্ত পারি, লিখতে পারি ডিডেন্ট বাংলাদেশ। বাংলাদেশ তো আমাদের মাতৃভূমি, মায়ের মতো, সেজন্য আমরা এখানে শি বসাতে পারি, ডিডেন্ট she. তাহলে এ নাম্বার আনসার হচ্ছে didn't she. B number, so everyone has some duties and responsibilities to this country. So তাই এভরিওয়ান প্রত্যেকেরই সাম ডিউটিস কি কর্তব্য এবং দায় দায়িত্ব তাকে টু this country এই দেশের প্রতি। তাহলে আমরা যদি সেন্টেন্সটি একটু পড়ি তাহলে এখানে অক্সিলারি আছে হ্যাজ, হ্যাজ আছে এবং এভরিওয়ান সাবজেক্ট হিসেবে আছে, তাহলে আমরা বসাতে পারি দে। আর দের সাথে আমরা এখানে হ্যাজেন্ট হবে না, হ্যাভেন্ট। হ্যাভেন্ট যেহেতু বাক্যটি পজিটিভ তাই আমরা অক্সিলারি হিসেবে বসাতে পারি হ্যাভেন্ট এবং এভরিওয়ানের জন্য বসাতে পারি they, everyone they. As a citizen of this country, এই দেশের নাগরিক হিসেবে we can hardly forget our duties, আমরা আমাদের কর্তব্য ভুলতে পারি না। হার্ডলি এটা হচ্ছে না বোধক, অর্থাৎ সেন্টেন্সের মধ্যে হার্ডলি যদি থাকে তাহলে সেন্টেন্সটা না বোধক বুঝতে হবে, অর্থাৎ নট আছে এবং can auxiliary verb হওয়ার কারণে আমরা এখানটা হচ্ছে অক্সিলারি ভার্ব, তাহলে এখানে বসবে can, not যুক্ত করা যায় না, যেহেতু বাক্যের মধ্যে হার্ডলি স্কার্সলি এগুলো থাকলে নট যুক্ত করা যায় না। উই, উই এর জন্য আমরা বলবো can we, can we. D number, I am proud to be a citizen of this country, আমি এই দেশের নাগরিক হিসেবে গর্ব করি। প্রাউড আর সেন্টেন্স হচ্ছে কি এম অক্সিলারি ভার্ব এবং সাবজেক্ট হিসেবে আছে আই, তাহলে আমরা হিসেবে বলি কি Aren't I? তাহলে ডি নাম্বার Tag Question হবে aren't I. Let us work together to build up our country. Let us দিয়ে সেন্টেন্স শুরু হলে এত কিছু বোঝার দরকার নাই, চোখ বন্ধ করে তোমরা শ্যাল we বসে দিবে, কাজ শেষ। Let us দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় তাহলে তোমরা শ্যাল we বসাই দিবা, শ্যাল we. অবশ্যই প্রত্যেকটা Tag Question এর শেষে তোমাদেরকে Question মার্ক দিতে হবে, অর্থাৎ নাম Tag Question, নাম হয়তো Question আছে, তো তোমাদের অবশ্যই Question যুক্ত করতে হবে। যদি তোমরা সবগুলো আনসার দিছো, যদি Tag Question না হয় তাহলে তোমাদেরকে নাম্বার দেওয়া হবে না। আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা বুঝেছো। যদি ক্লাসটি ভালো লাগে একটি লাইক দিবে, আমার ক্লাসগুলো তোমার বন্ধু বান্ধব শেয়ার করো। পরবর্তী ক্লাসে আমি আরেকটি Tag Question সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।